হে যুবক, একটু থামো, শোনো, তুমি কি জানো এই জীবন সংক্ষিপ্ত? তোমার যৌবন আজ আছে, কাল থাকবে না। তুমি কি ভেবেছো এই শক্তি, এই সময় কোথায় ব্যয় করছো? রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষকে পাঁচটি প্রশ্নের জবাব দিতেই হবে। তার জীবন কিভাবে কাটিয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তার যৌবন কিসে ব্যয় করেছে। নাম্বার থ্রি, তার সম্পদ কিভাবে উপার্জন করেছে ও কোথায় খরচ করেছে। নাম্বার ফোর, সে যা জানতো তা কতটুকু অনুযায়ী আমল করেছে। তিরমিজি হাদিস নাম্বার চব্বিশশো ষোলো। হে যুবক, এই পৃথিবী তো ধোকার ঘর। আজ তুমি যদি তোমার জীবনের নিয়ন্ত্রণ না নাও, তাহলে কাল তোমার জন্য আফসোস ছাড়া কিছুই থাকবে না। আল্লাহ বলেন, যারা আমার পথ থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের জন্য সংকীর্ণ জীবন রয়েছে এবং কিয়ামতের দিন আমি তাদের অন্ধ করে উঠাবো। সূরা তাহা একশো চব্বিশ। কি চাও তুমি, এই সাময়িক দুনিয়ার আনন্দ নাকি স্থায়ী জান্নাত? এই যুবক বয়সে যা করতে হবে তা হলো, নামাজকে জীবনের শ্রেষ্ঠ দায়িত্ব বানাও, কোরআনকে জীবনের গাইড বানাও। নম্বর থ্রি, পাপ থেকে নিজেকে রক্ষা করো। নম্বর ফোর, ভালো কাজে নিজেকে যুক্ত করো। নম্বর ফাইভ, সত্য ও ধৈর্যের পথে অন্যদের ডাকো। হে যুবক, সময় আছে, ফিরে এসো আল্লাহরপথে, কারণ মৃত্যুর পর শুধুই হিসাব।